স্যার, শেখ হাসিনাকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নাই। শেখ হাসিনার মাটি কোথায় হতে পারে বা মৃত্যু কোথায় হতে পারে বলে মনে করেন?
দেখুন, 1972 সালে আমি তেহরান একটা ইংলিশ মিডিয়াম স্কুলে মাস্টারি করতাম। ইকোনমি খুবই ভালো ছিল। তাদের তখন ভিসা লাগতো না ইউকেতে এবং ইউএসএ যেতে। 1979 সাল, তখন আমি লন্ডনে ব্যবসা বাণিজ্য করি। তখন এই স্বৈরাচার রেজা শাহ পাহলভি ইরান থেকে পালিয়ে গেছে, তাকে কেউ গ্রহণ করেনি। শেষে ওনার কবর হয়েছে ইজিপ্টে। ইদি আমিন দেশ থেকে পালিয়ে গেছে, কোথায় গেছে? Saudi Arab. Ben Ali Saudi Arab. আমাদের পাশের দেশ, খুব পাশ কাছাকাছি, ফিলিপাইন, মার্কোস অনেক টাকা পয়সা হীরা জহরত নিয়ে ডলার নিয়ে এসে হাওয়াইতে পালাই গেছে। তখনকার সরকারকে সে অনেক অনুনয় বিনয় বলছে যে পয়সাটা ফেরত দেবো, আমাকে আসতে দাও। তখনকার সরকার তাকে বলছে না, এটা সম্ভব না। তখন উনি ওসিয়ত করে গেছে যে অন্তত রাতের অন্ধকারে হইলেও আমাকে ফিলিপাইনে মাটি দিও। মারা যাওয়ার পর ওনাকে ওইখানে অনেকদিন ফ্রিজে রেখেছিল, তারপরে ফিলিপাইনে মাটি দিছে। অন্যদিকে রেজা শাহ পাহলভি ইরানের কিছু মাটি নিয়ে রেগুলার রাখতো, ওনার খাটের নিচে রাখতো সবসময়, যেন ইরানে তার মাটি হয়, এরকম একটা আশা আকাঙ্ক্ষা। কিন্তু তা হয়নি, ওনার মাটি ইজিপ্টে হয়েছে। সেই দিক থেকে আমি মনে করি জীবিত অবস্থায় কখনো যে অন্যায় আচরণ করে গেছে সাধারণ মানুষের সাথে, পলিটিক্যালি এক কথা, আর সাধারণ মানুষ বিশাল ব্যাপার, সবাইকে উনি শত্রু মনে করত। উনি প্রতিশোধ নিয়ে গেছে ওনার কথা অনুযায়ী, উনি দেশে ফেরার কথা নয়। তারপরেও উনি চাইব ওনার বাবার সাথে যেন ওনার মাটিটা দেয়, সেটা টুঙ্গিপাড়া হতে পারে, এটা আমার ধারণা, আল্লাহ ভালো জানেন। ধন্যবাদ।